দর্শক, এই গাভীটা সম্ভবত বিক্রি হয়ে গেল, এই যে দোহন হচ্ছে, গাভীটা বিক্রি হয়ে গেল। চাচা এটা কত হয়েছে? পঁয়ষট্টি। দর্শক এক লাখ পঁয়ষট্টি হাজার। এই যে বাচ্চাটা, আর এটা গাভী ষাঁড় বাচ্চা, এক লক্ষ পঁয়ষট্টি হাজারে বিক্রি হয়ে গেল।
বেড়ার অর্ডার লাগতে গেলে তোরা সওয়া লাগে সওয়াল এরপর যদি একবার ফোন this করে শোন হে যায় বেড়াটা অর্ডার লিখতে গেলে অর্ডার অর্ডার দিলে তাহলে বুঝে কখন বালা অর্ডার দিলে দুই ঘন্টা পরে লিখবো তো। আর যদি সকালে
এক লক্ষ পঁয়ষট্টি হাজার। এগুলাও বিক্রি হয়ে গেছে দর্শক, এগুলা সবগুলা গাভী বিক্রি হয়ে গেছে। দর্শক রয়েছি ধাপের হাটে। হাটটি বগুড়া জেলার দুপচাঁচিয়া থানায় অবস্থিত। আর এই হাটটি বসে থাকে সপ্তাহে একদিন প্রতি বৃহস্পতিবার। আজকে এই হাট থেকে আপনাদের কিছু গাভীর দাম দর জানাবো, গাভী বাচ্চার। আসসালামু আলাইকুম ভাইজান, কয় দাঁত?
কেবল দুই দাঁত ভাই,
দুই। বাচ্চা কই? বাচ্চা কই? দর্শক দুই দাঁতের গাভী, দুধ কয়? দশ লিটার। এই যে বাচ্চা, ষাঁড় বাচ্চা না বকনা? বকনা বাচ্চা। কত দাম চাচ্ছেন?
দাম তো দেড়শো
দেড়শো। আজকে বাজারে কত বলে?
পঁচিশ তিরিশ,
পঁচিশ তিরিশে গাভী দর্শক, দশ লিটার দুধের গাভী, দুই দাঁতের গাভী।
দুই দাঁত, দুই দাঁত।
দেখেন দর্শক পঁচিশ তিরিশ দাম দিছে। এই যে বাচ্চা, বাচ্চা সহ গাভী পঁচিশ তিরিশ হাজার দাম পাইছে। এই যে এটাও সম্ভবত বিক্রি হয়ে গেছে, এগুলা এগুলা দহন হচ্ছে, যে এটাও সম্ভবত বিক্রি হয়ে গেছে, এটাও বিক্রি হয়ে গেছে সম্ভবত। আপনাদের এই পাশ থেকে আহ কিছু গাভীর তথ্য দিব, ফ্রিজিয়ান জাতের। এগুলা বিক্রি হয়ে গেছে, এগুলা লোড হচ্ছে, বিভিন্ন জায়গায় চলে যাবে। একটু দেখানোর চেষ্টা করি দু একটা গাভী, দাম দর জানাবো।
গরু কি কয় এ ভাই?
গাভী যেমন তেমন, তবে ওলান পালান সুন্দর। আসসালামু আলাইকুম। এই গাভীর চাইতে ওলানই বড় দর্শক। এই যে ওলান পালান মাশাআল্লাহ। কয় দাঁতের গাভী ভাইজান? ছয় দাঁত। বাচ্চা কই? ষাঁড় বাচ্চা। কত কত দাম চাচ্ছেন?
দাম চাও ভাই আড়াইশো,
আড়াইশো। দুধ কয় লিটার আছে?
দুই লিটার, পনেরো লিটার।
পনেরো লিটার। কত বলে আজকে বাজারে?
ও ভাই ছয় দাঁত ভাই, ছয় দাঁত। নব্বই পঁচানব্বই।
নব্বই পঁচানব্বই। দর্শক এক লক্ষ নব্বই পঁচানব্বই দাম হয়েছে। এই যে ওলান পালান মোটামুটি একেবারে ওলান আহ বাছুর আটকায়। কত হলো এটা?
ভাই এক লাখ পনেরো হাজার।
এক লাখ পনেরো হাজারে গাভী দর্শক।
হ্যাঁ ভাই এক লাখ পনেরো ভাই সাত লিটার।
কয় লিটার দুধ? সাত লিটার দুধের গাভী দর্শক, এক লক্ষ পনেরো হাজারে নিয়ে গেল সাত লিটার দুধের গাভী। এই যে ভাইয়ের কাছে একটা দেখতেছি, মাশাআল্লাহ বেশ বড় একটা গাভী ফ্রিজিয়ান। এ ভাইজান বিক্রি হয়ে গেল, কত হলো দর্শক? বিক্রি হয়ে গেল কত?
এক লাখ ষাট।
এক লাখ ষাট হাজারে দর্শক। এই যে পঁয়ষট্টি হাজার দর্শক।
পঁয়ষট্টি পঁয়ষট্টি
এই যে ষাঁড় বাচ্চা বিক্রি হয়ে গেল ধাপের হাট থেকে। এই যে ষাঁড় বাচ্চা এক লক্ষ পঁয়ষট্টি হাজার। কয় লিটার দুধ ভাইজান?
করলে তো ভাই বারো হবে।
বারো লিটার, মোটামুটি দশের আশেপাশে দুধ পাওয়া যাবে দর্শক। হ্যাঁ, এই যে এক লক্ষ পঁয়ষট্টি হাজার ষাঁড় বাচ্চার সাথে পঁয়ষট্টি হাজারে হয়ে গেল। দর্শক হাটের একেবারে শেষ মুহূর্তে রয়েছি, বেচা কেনা একেবারে শেষের দিকে। আহ অল্প কিছুক্ষণের মধ্যে হাটটা ভেঙে যাবে। অলরেডি তিনটা বাজলে, যেহেতু ছোট দিন, তিনটার মধ্যে হাটটা শেষ হয়ে যায়। এই যে এ পাশেও প্রচুর গাভী আছে হাটের রাস্তার পাশে, তবে প্রচুর গাড়ি এ পাশে দেখানো যাবে না। আপনাদের এই পাশ থেকে দু একটা গাভীর আরো তথ্য দেওয়ার চেষ্টা করি, দাম জানিয়ে শেষ করব। আসসালামু আলাইকুম, কত চাচ্ছেন গাভী বাচ্চাটা?
পনেরো হাজার দিবেন
পনেরো হাজার, দুই লাখ পনেরো হাজার। দর্শক এদের সাথে আহ বকনা বাচ্চা, আর এটা গাভী। কয় দাঁতের গাভী এটা?
ছয় হাজার।
ছয় দাঁতের গাভী। দুধ দুধ কয় লিটার করে আসে?
দুবেলা আঠারো বিশ।
আঠারো বিশ। দর্শক আঠারো বিশ লিটার দুধ। এই ভাইজান কত দাম দেয়? নব্বই পঁচানব্বই। দর্শক নব্বই পঁচানব্বই দাম পাইছে, নব্বই পঁচানব্বই। এই যে এটা বিক্রি হয়ে গেল সম্ভবত। এটা
এ ভাই আজকের বাজার ঢিল, আজকের বাজার ঢিল।
এটা কত হলো? এটা কত হলো?
এটা মাত্র এক লাখ ছত্রিশ হাজার, এক খালি মাত্র।
ছত্রিশ হাজার। কয় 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 লিটার দুধ?
দুধ ওই বারো লিটার ভাই, বারো লিটার।
দর্শক বারো লিটার দুধের গাভী এক লক্ষ ছত্রিশ হাজার। এক লক্ষ ছত্রিশ হাজার দিয়ে নিলেন। পালার জন্য নাকি? পালার জন্য দর্শক, পালার জন্য এক লক্ষ ছত্রিশ হাজার দিয়ে ক্রয় ক্রয় করলো। সাথে এই যে বকনা বাচ্চা।
এক লক্ষ ছত্রিশ হাজার। দর্শক, বারো লিটার দুধ পাবে না, মোটামুটি আট থেকে নয় লিটার দুধ পাবে। এগুলা থেকে সাত আট লিটার করে দুধ পাবে, এর বেশি পাবে না। কিন্তু বলতেছে বারো লিটার, তবে এত হবে না, আট লিটার। দর্শক, চেষ্টা করলাম আপনাদের কিছু গাভী বাচ্চার তথ্য দেওয়ার। এই যে এখানে একটা গাভী, ক্রসের গাভী, এটার একটু দামটা জানাবো আপনাদের। এই যে বাচ্চা, আর এই যে এটার বাচ্চা, এটা নাকি বেটা বাচ্চা। দর্শক, এই যে গাভী, ক্রসের গাভী ভাইয়ের কাছে। আসসালামু আলাইকুম ভাইজান, দুধ কয় লিটার আছে?
ছয় কেজি।
ছয় লিটার। ক্রসের গাভী, ছয় লিটার দুধ। কয় দাঁতের গাভী? চার দাঁত।
হ্যালো,
কত দাম চাচ্ছে?
দাম চাচ্ছে এক লাখ বিশ হাজার।
বিশ হাজার। কত কি বলে কাস্টমার?
এক লাখ পাঁচ দশ ভেঙে বলিচ্ছে, এক
দর্শক, ছয় লিটারের গাভী এক লাখ পাঁচ ছয় দাম দিচ্ছে।
দশ হলে ব্যাস।
দশ হলে বিক্রি হবে। দর্শক, দশ হলে বিক্রি হবে, পড়তা হচ্ছে না আর কি।
না ভাই,
দর্শক, দশ হলে বিক্রি হবে গাভীটা। আমি চেষ্টা করলাম
এই যে এগুলা করে আছে, করে ভালো করে এটা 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 এটা
দর্শক, এই যে আপনাদের চেষ্টা করলাম। এই যে আসসালামু আলাইকুম, এটা এটা একটু ক্রস, ক্রস গাভী।
ক্রস ক্রস
দর্শক, দুধ দুধ কয় লিটার?
ছয় লিটার।
ছয় লিটার দুধের গাভী। দর্শক, এই যে সাথে এই যে বকনা বাচ্চা নাকি ষাঁড় বাচ্চা? বকন বাচ্চা। কত কত দাম চাচ্ছেন?
দাম বিশ হাজার।
বিশ হাজার। এক লক্ষ বিশ হাজার চাওয়া দাম। কত বাজারে বলে আজকে বাজারে?
এ পনেরো বারো চোদ্দ এলে
বারো চোদ্দ। দর্শক, পড়তা হয় না, পড়তা হচ্ছে না। দর্শক, বার বারো চোদ্দ, বারো চোদ্দ দাম হয়েছে। এই যে ফ্রিজিয়ান ক্রসের গাভী। ভাইক ভাইক আমি প্রতিদিনই তুলি, ভাইক যেদিন তুলবো সেদিন ভিডিও আমার ভাইরাল হবে। দর্শক, আজকে বাজার কেমন দেখতেছেন?
আরে বাজার খারাপ ভাই,
বাজার খারাপ। বাজার খারাপ হওয়ার কারণ কি?
তোমার ব্যাপারে আসলে গারস্থ না, এই কারণেই
ধান কাটা মারি লাগছে। দর্শক
কাটা মারার জন্য এই হয়ে গেছে।
দর্শক ধান কাটা মারা শুরু হয়েছে। আপনাদের চেষ্টা করলাম কিছু গাভী বাচ্চার তথ্য দেওয়ার। তো মোটামুটি এই হাটে আসতে পারেন আপনারা।
হয়
তুলনামূলক ভাবে অন্যান্য হাটের তুলনায় দুই চার পাঁচ হাজার কমে কিনতে পারবেন গরু প্রতি।
দাম কম, গরু ভালো সারা খাবার বেটা হলুদ তেল দিচ্ছে, এখন একশো খাড়া হচ্ছে না।
দর্শক, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
আহ।